মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আমাদের মতো 150 কোটি মুসলমান না, নবীজির একটা সাহাবী যদি এখন জীবিত থাকতো, আশিদ্দাউ আলাল কুফফার, তারা কুফফারদের জন্য ছিল ভয়াল মজবুত ইমানের জায়গায়। এখন তো কাফের মুশরিকরা আমাদের ভাই বোনদেরকে শহীদ করতেছে। চতুর্দিকে মুসলিম দেশের রাজা বাদশারা আছে, একটাই কথা বলে না, কথা বলেন না কেন? ঠিক না? কাফেরদের সাথে আমাদের দোস্তি, কাফেরদের সাথে, আমেরিকার সাথে দোস্তি, চায়নার সাথে দোস্তি, ইন্ডিয়ার সাথে দোস্তি। এই দোস্তি ঠিক রাখতে গিয়ে ইমান কবর দিতে রাজি। এই হলো এখনকার মুসলমানের হাল। কিন্তু তারা হলো আশিদ্দাউ আলাল কুফফার, আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আর আমরা হলো কাফেরদের সাথে আমরা রহমের আচরণকারী, আর নিজেরা নিজেরা আমরা শক্ত। তারা ছিল আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম, কাফেরদের জন্য ছিল তারা দুর্বল, কিন্তু নিজেরা ছিল শির ও সাক্ষাৎ চিনি আর গুড়ের মতো মিলেছে। আর আমাদের ঐক্য নাই, আমরা মিলতে পারি না। আমরা নিজেরা নিজেরা যতটা শক্ত, কাফেরের সাথে অতটা শক্ত না, নাস্তিক, মুরতাদ, বেঈমান, মুশরিকের সাথে আমরা শক্ত না, নিজেরা নিজেরা যতটা শক্ত। শুধুই মাত্র রাজনৈতিক দর্শনের ব্যবধানের কারণে একজন আরেকজনের জন্য কাল হয়ে যায়, কিন্তু কাফেরদের সাথে আমরা হাত মিলাই। এই জমানার মুসলমান কাফেরের সাথে হাত মিলায়। এ কারণেই তো কাফেরের সাথে হাত মিলাইতে মিলাইতে স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রির কোঠায় চলে গেছে। হাসিনা মোদির ঘরে আশ্রয় গ্রহণ করেছে। কাফেরের সাথে আন্তরিকতার অভাব নাই।
আর মুসলমানের সাথে শর্ত, নিজের দেশের মুসলমান ভাই বোনকে গুলি করে মারতে অঙ্গুলি কাঁপে নাই। সাহাবীরা তারা হলো আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের জন্য তারা ভয়ানক শক্ত, ভয়ঙ্কর তারা কাফেরদের জন্য। আর রুহামাউ বাইনাহুম, নিজেরা নিজেরা তারা স্বীয় সত্তা, মুহাব্বতের বন্ধনে তারা আবদ্ধ। জাতি ইতিহাস না পড়ার কারণে, ইসলাম মুসলমানদের ইতিহাস এই জাতি না পড়ার কারণে তারা মনে করে কি, আরে সাহাবীরা নিজেরা নিজেরা মারামারি করছে। দেখো না, ওমরে মারছে উসমানের দলে, আর উসমানরে মারছে আলীর দলে, আলীরে মারছে মুআবিয়ার দলে। এগুলা সমালোচনা করে, নাউজুবিল্লাহ বলেন, সমালোচনা না। তারা তো একে অপরের ছিলেন শীল সরকার, ক্ষমতার জন্য তারা একে অপরের উপর আক্রমণকারী না। তবে তাদের মাঝখানে, দুই দলের মাঝখানে একদল মুনাফিক কাজ করেছে, যে মুনাফিকগুলো মুসলমানদের অস্তিত্বের দুশমন, মুসলমানদের Imani চেতনার দুশমন, তারা মুসলমানের গর্দানকে উঁচু দেখতে পছন্দ করে না, তারা দুশমনি করে মুসলমান মুসলমানের মারামারি লাগায়। কোন খলিফা কোন খলিফার দুশমন ছিল না, ক্ষমতার জন্য একজন আরেকজনের দুশমন ছিল। হযরত আলী ইন্তেকালের পরে হযরত হাসান 6 মাস খলিফাতুল মুসলিমিন ছিলেন মদিনাতুল মুনাওয়ারাতে। একদিকে হযরত আমির মুআবিয়া খলিফাতুল মুসলিমিন, হযরত হুসাইন, হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু তিনি 6 মাস খলিফাতুল মুসলিমিন ছিলেন, পঞ্চম খলিফা। কিন্তু নিজের খেলাফত থেকে নিজে পদত্যাগ করে আমির মুআবিয়ার হাতে 6 মাস পরে নিজেই বায়াত গ্রহণ করেছে। কতটা বিনয়ী হলে নবীর নাতি হয়ে আমির মুআবিয়ার কাছে বায়াত গ্রহণ করে। হযরত হাসান মদিনাতুল মুনাওয়ারা থেকে গেলেন কুফায়, ওনার সাথে মদিনার বিশাল বড় বাহিনী। হযরত আমির মুআবিয়া তখন নিজের ঘরে আছে, এত ঘোড়ার পায়ের আওয়াজ পাওয়া যায়, কে আসছে? হাসান আসছে। হাসান নিশ্চয়ই আমার সাথে বসতে আসছে, আমি নবীর দৌহিত্রের সাথে বসতে ভয় পাই, যাও আমার খেলাফত আমি হাসানের সামনে পেশ করলাম, সে যদি আমাকে কোনো অংশে রাজত্ব দেয় আমি ওই অংশ খেলাফত পরিচালনা করব। সে যদি পুরোটা নিতে চায় নিয়ে যায়, অথবা সে যদি পুরোটা নিয়ে যায়, আমি আমির মুআবিয়া নবীর দৈহিত্রের হাতে পুরা খেলাফতের চাবিকাঠি দিয়ে দিতে প্রস্তুত আছি। ওনার রাষ্ট্রে খালি কদম রাখছে উপায় আর এটা বলে দূতেরা এসে যখন হযরত হাসানকে বলেছে, আমির মুআবিয়া তো খেলাফতের চাবিকাঠি আপনার কাছে পেশ করেছে, আপনি ইচ্ছা করলে কুফার কিছু নেতৃত্ব তাকে দিতেও পারেন, না ইচ্ছা করলে নাও দিতে পারেন। হযরত হাসান বলে, তোমরা কি নবীজির মুখে আমার ব্যাপারে ঘোষণা শোনো নাই? আমি সাইয়্যিদের ইত্তিবা করা কথা বলা তোমাদের জন্য জরুরি না? সাহাবীরা কেউ কেউ বলে হ্যাঁ জরুরি। তাহলে চলো, আমার নির্দেশ হলো যে আমির মুআবিয়া খেলাফত নবীর দৈহিত্যের সম্মানে দিয়ে দিতে পারে, সে খেলাফতের লোভে খলিফার আসনে না, সে আসলে তার দক্ষতার কারণে তার এলাকা নিয়ন্ত্রণকারী। সে শুধু তার এলাকার নিয়ন্ত্রক না, আমি নিজেও তার কাছে বায়াত গ্রহণ করলাম, তিনি মদিনার খলিফা। তাদের ভেতরে একে অপরের মহব্বত বেশি, তবে কাফেরের জন্য তারা বড় শক্ত। তাদের ভেতরে ইবাদত বেশি। তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ। আল্লাহ তাআলা নিজে সাহাবীদের বর্ণনা করেন যে আমার নবীর সাথী সাহাবায়ে কেরাম, দুনিয়াবাসী তোমরা যদি তাদের দেখো, দেখবা তারা রুকুতে আছে, সিজদায় আছে, তাদের ভেতরে ইবাদত বেশি। তাদের চেহারার দিকে যদি তাকাও দেখবা সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ, তাদের চেহারার ভেতরে সিজদার দাগ আছে। সাহাবায়ে কেরামের শান কোরআনে আল্লাহ নিজে বর্ণনা করে তাদের ইবাদতের গুণগান গায়, কারণ তারা লজ্জতে ইবাদতে ধনী ছিলেন, সারা রাত নামাজ পড়তেন, সারা বছর রোজা রাখতেন। আর আমরা রোজার মাসে রোজা রাখছি, এখন রোজা রাখছি। আমরা রোজার মাসে তারাবি করেছি, শাওয়ালে আমাদের ফরজ নামাজ নাই। আর তারা হলো তাদের ইবাদতের ভেতরে কোনো ফাঁকা নাই, তাদের ইবাদতের মধ্যে কখনো ভাটা পড়তো না। আরে সাহাবায়ে কেরামের ইবাদত তো অনেক দূরের কথা। ওই যে তুবা মান আমানা ওয়া রাআ মান রাআনি, সাহাবীকে যারা দেখছে তাদের ইবাদত অতুলনীয় ছিল। যেমন আমির মুআবিয়া, ওনাকে যারা দেখেছে, অথবা হযরত আনাসকে যে দেখেছে, হযরত আবু হুরায়রাকে যে দেখেছে, অথবা হযরত উমরকে যে দেখেছে, অথবা আদনা সে আদনা সাহাবীকে যে দেখেছে, তাবেঈ হয়েছে, তাবেঈর ইবাদতের পাওয়ার আলাদা ছিল। যেমন ইমাম আযম আবু হানিফা রাআ আনাস, হযরত আনাসকে দেখেছেন, ইবাদতের পাওয়ার কি? যে দুই রাকাত নামাজে এক খতম কোরআন শরীফ পড়তেন। আমাদের তো সারা বছরে 5 পৃষ্ঠা কোরআন শরীফ পড়ে না, সারা বছরে হাফিজুল কোরআন হওয়ার পর খতম হয় না অনেক সময়। আর তারা প্রতি রাতে দুই রাকাত নামাজে এক খতম কোরআন শরীফ পড়েছে। ইবাদতের পাওয়ার, তাবেঈদের ইবাদতের পাওয়ার অনেক আলিশান। যেমন সাঈদ ইবনে মুসাইয়িব, তাবেঈদের সর্দার তাবেঈ সাঈদ ইবনে মুসাইয়িব। সাঈদ ইবনে মুসাইয়িব হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মেয়ের জামাতা। সাঈদ ইবনে মুসাইয়িব হযরত আবু হুরায়রার মেয়ের জামাই। ওনার ইবাদতের হালত কি? ওনার ইবাদতের হালত হলো উনি সুদীর্ঘ 40 বছর, সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বলেন কথাটা, আমি বলি একটু মুখটা তুললে বোবার মতো করে ধরেন না, সুবহানাল্লাহ বলেন। ওনার ইবাদতের হালত হলো উনি সুদীর্ঘ 40 বছর আযান দেওয়ার আগে মসজিদে যেয়ে বসে থাকছেন। 40 বছর। ছয় বেলা, এক বেলা, এক বেলা, পাঁচ বেলা। এমনকি ইয়াজিদি বাহিনী শামীদের সাথে মিলে যখন মদিনায় আক্রমণ করেছে ক্ষমতার জন্য, ক্ষমতার জন্য একদল আরেক দলকে আক্রমণ করে দখলদারিত্বের জন্য মদিনা দখল করতে চেয়েছে।
এখন যেমন ইসরায়েল গাজা দখল করতে চায়, অবৈধ দখলদারিত্ব, মদিনা দখল করার জন্য শামের লোকেরা মদিনায় আক্রমণ করেছিল। তিরমিজি শরীফের ভিতরে আছে, আক্রমণ যখন করেছে তখন যারা ক্ষমতা লোভী হয়, যেমন টোটাল আমেরিকা ক্ষমতা লোভী, সারা দুনিয়ার মুসলমান মিলে তারা তাদের ক্ষমতার রাজ প্রতিষ্ঠা করতে চায়। যারা ক্ষমতা লোভী হয় তারা ভালো মন্দ বুঝে না, তারা নারী শিশু দেখে না। ওদের কাছে ওদের ক্ষমতা, ওদের ক্ষমতার প্রভাব ওরা সারা দুনিয়ার মুসলমানের মাথা উপরে ফেলতে চায়। ওরা ভালো মানুষ চিনে না, যারা ক্ষমতা লোভী হয় তারা ভালো মানুষ চিনে না। শাম এলাকার লোকেরা মদিনা দখল করতে এসেছে, ক্ষমতা লোভী। তখন কিন্তু মদিনাতুল মুনাওয়ারাতে সাহাবীরা তখনও কিছু কিছু আছে, যেমন মদিনাতুল মুনাওয়ারাতে তখনও বাঁচা ছিলেন সাহাবীদের ভেতরে জাবির ইবনে আব্দুল্লাহ, জাবির ইবনে আব্দুল্লাহ ওনার বর্ণনা বুখারীতে আছে। ইলমের জন্য পাগল এক সাহাবী ছিলেন, তিনি একটা আলী সনদের হাদিস শেখার জন্য মদিনা থেকে পায়ে হেঁটে কুফা পর্যন্ত গিয়েছিলেন। একটা সনদ আলী বানাইবার জন্য, একটা ইলম ভালো উস্তাদের কাছে পড়ার জন্য মদিনা থেকে পায়ে হেঁটে তিনি কুফা পর্যন্ত গেছেন। আব্দুল্লাহ ইবনে উনাইসের বাড়িতে গেছিলেন পায়ে হেঁটে একটা হাদিস শোনার জন্য। এই জাবির ইবনে আব্দুল্লাহ আলেম সাহাবীদের মধ্যে অন্যতম একজন, যিনি তার জীবনের শেষ ভাগে অন্ধ হয়ে গিয়েছিলেন। জীবনের শেষ ভাগে অন্ধ হয়ে গেছেন, চোখে দেখতেন না। মদিনায় যখন আক্রমণ করেছে, যাদের চোখ আছে তারা সব পালাইছে, কিন্তু ওনার চোখ নাই, অন্ধ, চোখে দেখে না, বৃদ্ধ সাহাবী তিনি দাঁড়ায় রয়েছেন। ক্ষমতা লোভী যারা মদিনায় আক্রমণ করেছে তারা সাহাবী সাহাবী চিনে না, যে সাহাবীর দাম বেশি এটা বুঝে না। তারা গিয়ে জাবির ইবনে আব্দুল্লাহর পিঠের মধ্যে লাথি মারছে। জাবির ইবনে আব্দুল্লাহ সাহাবী জমিনের মধ্যে গড়াগড়ি করে পড়ে গেছে, পুরা সাহাবী পড়ে গেছে। এইভাবে আক্রমণ করেছে। ক্ষমতা ইচ্ছুক যারা, তারা সাহাবী চিনে যেমন হাসিনা ক্ষমতা লিপ্সু, আলেম চিনে না, শাইখুল হাদিস চিনে না, মুফতি চিনে না, মুহাদ্দিস চিনে না, মুফাসসির চিনে না, ভালো মানুষ চিনে না। আমেরিকা ক্ষমতা লিপ্সু, আরদে মুকাদ্দাস চিনে না, পাক জমিন চিনে না, মসজিদুল আকসার এরিয়া চিনে না, ফিলিস্তিনকে চিনে না। ফিলিস্তিন চিনতে মতো যারা ক্ষমতা লিপ্সু তারা ফিলিস্তিন চিনবে না। নারী শিশু মাসুমদেরকে তারা শহীদ করতেছে, বুঝে না ক্ষমতার লোভ, ক্ষমতার ইস্যু। ক্ষমতায় টিকে থাকার জন্য ভালো মানুষদেরকেও জালেমরা দূরে দূরে চিনে না। এই মদিনাতুল মুনাওয়ারাতেও আক্রমণ করেছে ক্ষমতার জন্য। মদিনাতুল মুনাওয়ারায় এমন ভয়াল আক্রমণ করেছে যে সাহাবীদের ঘর থেকে যুবতী নারী এনে ক্ষমতা লিপ্সুরা জেনাবেচার করেছে। ওই সময় 3 দিন পর্যন্ত মদিনার মসজিদে আযান বন্ধ ছিল। সেই যুগের কথা বলছি, তখন তার তরবারির যুগ, সাহাবী বাঁচা আছে। ওই সময় ক্ষমতা লিপ্সু যারা, তারা মসজিদে নববীর আযান বন্ধ করে দিয়েছে। 3 দিন মসজিদে নববীতে আযান হয় নাই। কিন্তু সাঈদ ইবনে মুসাইয়িব তাবেঈ তিনি এই 3 দিনও মসজিদের বাইরে যাননি। তবে দুশমনরা মসজিদে মানুষ তালাশ করতে আসবে, উনি পাগলের অভিনয় করতেন যেন তাকে মসজিদ থেকে বের করে না দেয়। অর্থাৎ কেউ যখন নবীর মসজিদে নামাজ পড়ার নাই, ওই সময় সাঈদ ইবনে মুসাইয়িব মসজিদে নামাজের হক আদায়কারী। এই 3 দিন একা একা তিনি নামাজ পড়েছেন। তবে দুশমনের ভয়ে আযান দেন নাই। আযান দিলে যদি মনে করে যে এটা তো দুশমন রে, এখানে দুশমনের ভয়ে তিনি আযান দেন নাই। নামাজের ওয়াক্ত হলে একা একা মসজিদে নববীতে নামাজ আদায় করতেন। কিন্তু ওই যে রাসূল বলেছেন, তুবা মান আমানা ওয়া রাআ মান রাআনি, যারা সাহাবীরা দেখছে তার অনেক দাম। আবু হুরায়রার মেয়ে জামাই তো এত দাম, এত ভালো ছিলেন, এত দামি ছিলেন। তিরমিজিতে আছে, নামাজের সময় কাছাকাছি হইলে সাঈদ ইবনে সাইদ কাঁদতেন, আজান দিতে পারতেছে না, এ দুঃখে কান্না করতেন। কিন্তু সাঈদ বলে, যখন নামাজের সময় হইতো আজান দিতে পারতাম না, কিন্তু রাসূলের রওজার দিকে আমি আমার কান সেট করলে শুনতে পাইতাম সরওয়ারে দো আলম নবী নিজে রওজায়ে আতহারের মধ্যে আজান দিতেছে।
নবীরা তো কবরেও জিন্দা, আল্লাহর রাসূল কবরে আযান দিতেছে, এটা আমি শুনতে পাইতাম। অর্থাৎ মানুষগুলো এত ভালো ছিল, কবরে আযান হতো সেটাও তারা শুনতো, কিন্তু আমাদের কান এত নোংরা যে আমরা ফিলিস্তিনের ভাই বোনের কান্নার চিৎকারটাও শুনতে পাই না। আমাদের কান এত নোংরা, আমাদের কানে বাদ্যের আওয়াজের ধ্বনি যায়, আমাদের কানের মধ্যে গুনাহের আওয়াজ যায়, কিন্তু মজলুমের চিৎকার আমরা শুনি না। দুনিয়ার মুসলিমদের কোন মজলুমদের চিৎকার শুনতে পায় না। তাদের চোখ মজলুমের গায়ের থেকে ঝরে পড়া রক্তগুলোকে তারা তাকিয়ে দেখে না। মাসুম মাসুম লাশের মিছিল তারা চোখে দেখে না। চোখ থাকিতেও যেন অন্ধ, কান থাকিতে বধির। এই তো এই যুগের মুসলমান। জমানা যত কিয়ামতের দিকে আগাবে, তত এই মুসলমানিত্বের মূল্য ধীরে ধীরে কমতে থাকবে। আমাদের ফিলিস্তিন যাওয়ার মতো সুযোগ নাই, ভিসা নাই, যাওয়ার রাস্তা খোলা নাই, কিন্তু আমাদের এই মজলুমদের ডাক শুনে তো আমাদের কুনুতে নাফিলা পড়ার সুযোগ আছে, আমাদের নামাজের পরে পরে আল্লাহর কাছে দোয়া করার তো সুযোগ আছে, অথবা প্রতিবাদীর ভূমিকায় মুখের কণ্ঠ খুলে মজলুম শহীদদের পক্ষে একটি স্লোগান, গাজা মুক্তি পাক, ফিলিস্তিন মুক্তি পাক, আজাদ হোক, মুসলমানদের স্বাধীনতা ফিরে আসুক, এতটুকু পক্ষের আওয়াজ তো আমরা দিতে পারি। এ আওয়াজটুকু তো দেওয়ার মানুষ এখন নাই। আলহামদুলিল্লাহ, সারা দুনিয়ার যুব সমাজ, ছাত্র জনতাকে ফিলিস্তিন থেকে শহীদি কাফেলার সদস্যরা তারা তাকিয়ে ডাকতেছে, তোরা কি আমাদের পক্ষে একটু আওয়াজ দিবি না? তোরা কি আমাদের পক্ষে একটু আওয়াজ দিবি না? তারা আমাদেরকে ডাকছে, তোমরা আমাদের পক্ষে কি একটু আওয়াজও দিবে না? সুতরাং এই জমিনে একটা শিক্ষা আছে, এই জমিনের উপরে একটা শিক্ষা আছে, যে শিক্ষার মাধ্যমে নতুন যুগে পুরান যুগের।